সত্যি কথা বলতে কি বৌদি, তুমি আজকালকার মডার্ন মেয়ে, তাহলে এই মডার্ন মেয়েদের মতন না থেকে আগেকার দিনের মেয়েদের মতন থাকো কেন? আচ্ছা, তোমার ইচ্ছা করে না নিজেকে মডার্ন করে রাখতে?
আরে ভাই, তোমার বাবার প্রচুর টাকা পয়সা, তুমি যখন যা চাইছো তাই পাচ্ছ, যেমন ভাবে কাটাতে চাইছো তেমন ভাবে কাটাচ্ছ। কিন্তু আমার কিছু যদি দরকার লাগে তখন আমার স্বামীর কাছে হাত পাততে হয়, প্রয়োজনের বাইরে না এক টাকাও দেয় না।
ইচ্ছা করলে তুমি নিজের সাজ পোশাক, মানে মডার্ন হওয়ার সব কিছু তুমি নিজের টাকাতে কিনতে পারো।
তুমি কি বলতে চাইছো সেটা আমি খুব ভালো মতোই বুঝতে পারছি, কিন্তু কি বলতো, ওটা সম্ভব নয়। তোমার দাদাকে তো তুমি চেনোই, ও যদি একবার জানতে পারে আমাকে খুন করে ফেলবে।
আচ্ছা বৌদি, তোমার কি মনে হয় তোমার স্বামী যা করে তোমাকে জানিয়ে করে? এই যে তুমি এক্সট্রা টাকা চাইলে তোমাকে কিচ্ছু দেয় না, দেখো সে টাকা কোথাও না কোথাও লুকিয়ে রাখছে, না হলে নিচে বোন দিদিকেই দান করে রাখছে, যা তুমি জানতেও পারছো না।
কথাটা তো সাধন খারাপ বলেনি। ও তো সারা দিনরাত খেটে অনেক টাকা রোজগার করে, অথচ কোনো বাজে খরচও করে না। তাহলে টাকাগুলো যাচ্ছে কোথায়? সাধন ঠিকই বলেছে, আমাকে এবার থেকে নিজে নিজেই টাকা রোজগার করতে হবে।
কি ব্যাপার বৌদি, কি ভাবছো এত?
কই কিছু না তো।
আচ্ছা, সত্যি কথা বলতে কি বৌদি, আমার না তোমাকে খুব ভালো লাগে, তাই বলছি তুমি আমার সাথে থাকো, তোমার যত টাকা চাই আমি তোমাকে তত টাকাই দিব।
ঠিক আছে, আমি তোমার সব প্রস্তাবে রাজি। তবে হ্যাঁ, তোমার আমার মধ্যে যা কিছু তোমার দাদা যেন ঘৃণাক্ষরেও টের না পায়। আচ্ছা শোনো না, বলছি তোমার দাদার জলখাবার খেতে আসার সময় হয়ে গেল, তুমি এখন যাও, তোমার দাদা জলখাবার খেয়ে চলে গেলে তারপর তুমি এসো। আজকে আমি তোমার সব শখ পূরণ করে দেবো, আর সাথে না 10,000 টাকা এনো। আমি একটা ভালো দেখে আজকে একটা মোবাইল কিনবো।
সাধন ভাই, তুমি এমন সময় আমার বাড়িতে কি মনে করে?
না সন্দীপ দা, আমি এসেছিলাম আসলে আপনার বাড়িতে এসেছিলাম আপনাকে দেখতে, আপনি বাড়ি আছেন কি না সেটাই দেখতে, তাহলে আমার কাজে যেতেন আর কি।
কাজ?
দাদা তাড়াতাড়ি করবেন, এখনো অনেক কাজ বাকি আছে।
সাধন ভাই।
হ্যাঁ বলুন সন্দীপ দা, কী ব্যাপার?
হ্যাঁ বলছি, শুনলাম তুমি তোমার এই বাড়ির সামনে মানে এই জায়গাটায় একটা বিরাট বড় বাগান করবে।
হ্যাঁ।
তো বলছি কি সাধন ভাই, তুমি এই কাজটা আমাকে দাও না, মানে কাজটা আমি তোমার কন্ট্যাক্টে করে দেবো। আমার কাজ সেরে আসার পর প্রতিদিন বিকালে বিকালে তোমার কাজটা করে দেবো।
দেখুন সন্দীপ দা, সত্যি কথা বলতে কি আপনার কাজ না আমার একদমই ভালো লাগে না, তাই আপনাকে দিয়ে আমি কোনো কাজই করাতে চাই না।
যে আমাকে দিয়ে কোনোদিন কোনো কাজ করাতে চায় না, সে হঠাৎ আজ আমায় কাজের জন্য বলতে এসেছে। ব্যাপারটা যেন কেমন একটা গন্ডগোল লাগছে।
কি হলো সন্দীপ দা, কি ভাবছেন?
ভাবছি কিষানদের কাজে লাগার সময় তো সকাল 7টায়, আর এখন তো প্রায় 10টা বাজতে চলল। তা এতক্ষণে তুমি কাজের কথা বলতে এসেছো?
দেখুন সন্দীপ দা, মানে কাজ করতে গেলে না ওই সময় দেখলে চলে না। আপনি যখন অন্য কারোর কাজ করছেন তখন আর আমার কাজে গিয়ে আপনার কি কাজ? আমি চললাম তাহলে।
সাধন তো যা হোক কিছু বলে এখান থেকে কেটে পড়লো, এবার আমার কি হবে? ও আমায় আবার সন্দেহ করে কিছু জিজ্ঞাসা করবে না তো?
মিতা, এই মিতা।
হ্যাঁ?
বলছি ওই সাধন কি সত্যি সত্যি আমাকে কাজের জন্য বলতে এসেছিল নাকি?
না না, ও তো আমাকে দেখতে এসেছিল।
দেখতে আসুক, ক্ষতি নেই, কিন্তু যাই হোক তুমি এক কাজ করো, ওই আমাকে খেতে দাও, কারণ খেয়ে দিয়ে আবার কাজে যেতে হবে। যাও যাও যাও। এ কি, এই দুটো শুকনো মুড়ি আর এই একটা পেঁয়াজ কেন? বাড়িতে আলু আছে, একটু আলুর তরকারি করতে পারলে না?
ওই তো একই বলে শিখে রেখে দিয়েছো, আলুর তরকারি। বাইরে থেকে এলে দুটো চপ আনতে পারলে না? খালি বইয়ের গতরটাই দেখে রেখেছো না?
তা তোমায় বিয়ে করে এনেছি কি তোমার রূপ দেখার জন্য?
তাছাড়া ওই বইয়েদের যা করার, তুমি তো তার থেকে বেশি কিছু করছো না।
শোনো, ওই বউ হয়ে এসেছি বলে সারাদিন ধরে সংসারের কাজ করতে হবে তার কোনো মানে নেই। সংসারের বাইরেও না আনন্দ বলে একটা জিনিস আছে। সময় মতো দুটো খাওয়া আর পরনে সুতির কাপড় দিলেই স্বামীর দায়িত্ব পালন হয় না।
কি ব্যাপার বলো তো, আজ যেন তোমার কথাগুলো কেমন একটু এলোমেলো লাগছে।
কেন লাগবে না শুনি? সকাল থেকে রাত অবধি পরিশ্রম করে ভালো টাকাই তো ইনকাম করো, আর এই সংসারের পেছনে ক টাকাই বা খরচ হয়? বাকি টাকাগুলো করো কি শুনি?
বাবা, আজ হঠাৎ টাকার প্রশ্ন, কি ব্যাপার? একটু উঠতে চাইছো মনে হচ্ছে। হ্যাঁ, তবে বেশি উঠতে যেও না, তাহলে আবার এমন মুখ থুবড়ে পড়বে যে সেই মুখ তুলে আর কোনো দিন কাউকে দেখাতেও পারবে না।
ওড়ার সঙ্গী যখন আমি পেয়েছি তখন তো আমি উড়বই। মোট কথা, আমার বেশ কিছু টাকা চাই। কি এবার খুশি তো?
ভীষণ ভীষণ খুশি। এবার তুমি খুশি তো?
মিতা, সাধন, তুই আজ তোকে আমি।
দেখো সন্দীপ দা, তোমার বউকে আমি টাকা দিয়েছি, তার বদলে কাজ করেছি। যা বলার যা করার তোমার বউকে করো, আমাকে বেশি রংবাজি দেখাতে এসো না। তুমি তো জানো আমি সালা মালটা মোটেও ভালো ছিল না।
বিছানার তলায় তুমি যে টাকাগুলো রাখতে, ওই টাকাগুলো সব আমি নিতাম। তুমি জিজ্ঞাসা করতে আমি বলতাম না, কারণ টাকাগুলো কোথা থেকে আসছে জানার জন্য। আজ আমার জানা হয়ে গেছে তাই বললাম। আমার না শরীরটা কেমন করছে, তুমি আজ আর আমায় ডেকো না, শুয়ে পড়ছি।
বলছি শোনো না।
শুনবো কাল সকালে তুমি যা বলবে আমি সব শুনবো। আজ অন্তত দেখো না, দেখো না।
কেন কেন আমি এরকম কাজ করতে গেলাম? আজ এই মানুষটাকে দেখে আমার বুকটা পুরো ফেটে যাচ্ছে। যাই হোক, কাল সকালে আগে আমি ওর পা ধরে ক্ষমা চেয়ে নেব, ক্ষমা চেয়ে নেব।
তুমি কেন এমন করলে সত্যি? তুমি আমায় ক্ষমা না করে কেন চলে গেলে? আমি না হয় ভুল করেছি, তাহলে তুমি কেন এত বড় ভুল করলে? কেন?
বাড়িতে কেউ আছেন? অনেক দিন হলো কিছু খাইনি। কেউ আছেন বাড়িতে? কিছু খেতে দেবেন?
বাড়িতে তো এখন কেউ নেই।
ও, বাড়িতে কেউ আছেন? অনেক দিন হলো কিছু খাইনি, একটু কিছু খেতে দেবেন? কেউ আছেন বাড়িতে?
কি ব্যাপার, মানে তোমাদের সময় জ্ঞান বলে কিছু নেই? এই দুপুরবেলা চলে এসছো ভিক্ষা করতে? লোক নিজেরা খাবে না তোমাদের মতো লোককে ভিক্ষা দেবে? যাও এখান থেকে। ভিক্ষা চাওয়ার সময় নেই আর।
বাড়িতে কেউ আছেন? অনেক দিন কিছু খাইনি, একটু কিছু খেতে দেবেন? কেউ আছেন বাড়িতে? নাও।
এ কি, এ দুটো শুকনো মুড়ি আর একটা পেঁয়াজ কেন? বাড়িতে আলু আছে, একটু আলুর তরকারি করতে পারলে না কেন? বাড়িতে আলু আছে, একটু আলুর তরকারি করতে পারলে না? এই দুটো মুড়ি আর শুধুমাত্র একটা পেঁয়াজ, একটু আলুর তরকারি করতে পারলে না? একটু আলুর তরকারি করতে পারলে না? একটু আলুর তরকারি করতে পারলে না?
আমি 1.5 মাস গ্রামে ছিলাম না, তার মধ্যে এত কিছু ঘটে গেল। অমন একটা সুন্দর স্বামীকে আপনি ধরে রাখতে পারলেন না। যাই হোক, যা হওয়ার তো হয়ে গেছে। কাল রাতে বাড়িতে ফিরে এসে সব কিছু শুনে আজই এসেছি। তা বলছি বৌদি, সন্দীপদার ডেথ সার্টিফিকেটটা বের করেছেন?
ঠিক আছে, আমি ডক্টরের সাথে কথা বলে দেখছি, যত তাড়াতাড়ি বের করার চেষ্টা করছি। তা বলছি বৌদি, আমি বিকালে আসবো। দাদা এলআইসি কাগজগুলো সব বের করে রাখবেন। এভাবে কী তাকাচ্ছেন বৌদি? আপনি জানেন না যে দাদা 10 লক্ষ টাকা এলআইসি আমার কাছে করা আছে, আর তার নমিনি হচ্ছে আপনি, মানে ওই সব টাকা আপনিই পাবেন।
সকাল থেকে রাত অবধি পরিশ্রম করে ভালো টাকাই তো ইনকাম করো, আর এই সংসারের পেছনে ক টাকাই বা খরচ হয়? বাকি টাকাগুলো করো কি শুনি? বাকি টাকাগুলো করো কি শুনি? করো কি শুনি?
বৌদি আপনি কিছু ভাবছেন? ঠিক আছে, আমি তাহলে আজকে আসি, বিকালে আবার আসবো। দাদার কাগজপত্রগুলো রেডি রাখবেন। আসছি বৌদি।